আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লক্ষ্য করবেন বোর্ডে লেখা আছে অনুস্বার সমস্যা, অর্থাৎ আমাদের বাংলা বানানে কিছু জায়গায় অনুস্বার হয়। এখন কোথায় অনুস্বার লিখবো আর কোথায় লিখবো না, লক্ষ্য করবেন। আমরা কিছু শব্দ দেখি, যেমন লিখি, যেমন দেখি রং, দেখি ভং, দেখি চং, দেখি ঢং, ঢং, দেখি কি লং, দেখি এরকম আরো আছে গাং আছে, ঠ্যাং, হুম এরকম অনেক শব্দ আছে। দেখা যায় শব্দগুলোর শেষে অনুস্বার থাকে। আবার কিছু কিছু জায়গায় যেমন আপনি যখন রং শব্দটা লিখবেন, দেখবেন রং এভাবে অনেকে লিখছে, আবার রং শব্দটা এইভাবে অনেকে লিখছে। এখন কথা হলো কোনটি সঠিক আর কোনটি ভুল। লক্ষ্য রাখবেন এখানে যদিও আমরা এইভাবে লিখি, বা আপনি দেখবেন ব্যাংকেও এইভাবে লিখে না, এইভাবে লিখে ব্যাংক। এখন কথা হলো এই যে এইটা না এইটা, কোনটা সঠিক, কোন শব্দটা সঠিক? লক্ষ্য রাখবেন এইটা এইটা এই দুইটা ভুল, এটা সঠিক এটাও সঠিক। এখন কথা হলো কোথায় অনুস্বার লিখবো আর কোথায় উ লিখবো। লক্ষ্য রাখবেন শব্দের শেষে কখনো উ হয় না, শব্দের শেষে কখনো উ হয় না। অর্থাৎ এই যে শব্দের শেষে দেখেন রং শব্দের শেষে যেটা এসেছে সেটা অনুস্বার। ভং, চং, ঢং, লং, গাং, ঠ্যাং, ঠিক আছে, এগুলো সবগুলো শেষে কি আছে? অনুস্বার আছে। আবার দেখেন ব্যাং, এই ব্যাঙের শব্দের শেষেও কি আছে? অনুস্বার আছে। এখন কথা হলো এই অনুস্বারটা কখন উ লিখবো। লক্ষ্য রাখবেন এই অনুস্বারের সাথে যখন স্বরধ্বনি যুক্ত হবে স্বর, তখন এই অনুস্বারটা হয়ে যাবে উ, অনুস্বারটা উ হয়ে যাবে। যেমন একটা শব্দ দেখেন, আমি রং লিখেছি, রং শব্দের সাথে ইন যুক্ত করেন তাহলে হয়ে যাবে কি রঙিন, রঙিন হয়ে যাবে। যখন আপনি রং শব্দের সাথে এর যুক্ত করবেন, দেখেন এর, এই এটা হচ্ছে স্বরধ্বনি, এই রসইটা স্বরধ্বনি, ঠিক আছে, তখন হচ্ছে কি, তখন হচ্ছে রঙের। দেখেন যখন আপনি ব্যাঙের বিয়ে দিবেন তখন আপনি বলছেন কি ব্যাঙ যোগ এর সমান কি ব্যাঙের, অর্থাৎ এই জায়গাতে আপনার উ লিখতে হবে, এখানে আপনার ও লিখতে হবে, নয়তো ভুল হবে। অর্থাৎ আমি আপনাকে বলতে চাচ্ছি অনুস্বারের সাথে যখন কোনো স্বর যুক্ত হয়ে যায় তখন সেটার অনুস্বার থাকে না, সেটা কি হয়? ও হয়। যেমন আরেকটা ব্যাপার লক্ষ্য করেন, বলছি কি হ্যাঁ বাংলা শব্দের মাঝে দেখেন বাংলা, দেখেন এই যে বাং শব্দের সাথে লক্ষ্য করেন, বাং শব্দের সাথে লা যুক্ত হয়েছে। যদি আপনি বাং শব্দের সাথে আ যুক্ত করেন তাহলে কি হবে? লক্ষ্য করেন বাং শব্দের সাথে আপনি যুক্ত করছেন কি আ, সমান হয়ে যাচ্ছে কি বাঙা। আচ্ছা এর সাথে আবার লা যুক্ত করেন তখন হচ্ছে কি বাঙালা, লক্ষ্য করেন বাঙালা। অর্থাৎ যখন আপনি স্বর যুক্ত করবেন তখন সেটা ও মানে ও তে রূপান্তরিত হবে। ওকে, তাহলে এই বিষয়টা আশা করছি ক্লিয়ার হয়েছে। আরেকটি ব্যাপার লক্ষ্য করেন, শব্দের মাঝে কখনো অনুস্বার কখনো ও লক্ষ্য করা যায়। এখন কথা হলো আপনি কোথায় অনুস্বার লিখবেন কোথায় ও লিখবেন।
ওকে, দেখেন এইরকম আপনারা শব্দ দেখবেন অহংকার, আবার এইরকম শব্দ দেখবেন অহংকার, দুইটা শব্দ দেখবেন। আবার দেখবেন এরকম লেখা আছে অঙ্ক, আবার কোথাও দেখবেন লেখা আছে অঙ্ক এইরকম। এখন কথা হলো কোনটা সঠিক আর কোনটা ভুল। লক্ষ্য করবেন এটা সঠিক এখানে, এটা ভুল এখানে, এইটা ভুল, এটা সঠিক। এখন কথা হলো কেন সঠিক আর কেন ভুল। মনে রাখবেন এই অনুস্বার এবং উম সমস্যা যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে এই দুইটা বর্ণের পরে যখন ক থাকে, ক থাকে, খ থাকে, গ থাকে, ঘ থাকে, এই জায়গাতে একটু প্রবলেম লক্ষ্য করা যায়। যেমন দেখেন এই যে অনুস্বার, অনুস্বারের পরে আছে ক, দেখেন উ উ পরে কি আছে, ক আছে। দেখেন এই যে অনুস্বার, অনুস্বারের পরে ক আছে, উ উর পরে ক আছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এই দুইটা বর্ণের পরে এই চারটা বর্ণ থাকবে, এই চারটা বর্ণ থাকবে। এখন এই চারটা বর্ণ থাকলে কখন উ হবে আর কখন অনুস্বার হবে। মনে রাখবেন যে এই অনুস্বার তখনই হবে যখন শব্দটি হবে সন্ধিবদ্ধ, অর্থাৎ সন্ধি বিচ্ছেদ করতে পারবেন। আর উ তখনই হবে যখন সন্ধি হবে না, সন্ধি হবে না তখন উ হবে। যেমন দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে একটা শব্দ লিখছি, দেখেন অহংকার। তাহলে এই অহংকার শব্দটার দিকে তাকান, এই অহংকার শব্দের সন্ধি বিচ্ছেদ হয় কি, অহম যোগ কার। দেখেন বলছে ভয়ঙ্কর, তাহলে ভয়ঙ্কর, তাহলে কি হবে ভয়ং যোগ কর, ভয়ঙ্কর। দেখেন লিখেছি সংকীর্ণ, সংকীর্ণ, তাহলে কি হবে সংযোগ কীর্ণ, সংকীর্ণ। যেমন দেখেন লিখছি কি আহ সঙ্গীত, হুম সঙ্গীত, তাহলে এটা কি হবে সংযোগ গীত, সঙ্গীত, সংযোগ গীত, সঙ্গীত। অর্থাৎ এখানে আমি যে শব্দগুলো লিখেছি লক্ষ্য করবেন এই প্রত্যেকটা শব্দের সন্ধি বিচ্ছেদ করা যায়, এই জন্য এখানে অনুস্বার বসেছে। একইভাবে দেখেন আমি কিছু শব্দ লিখছি, যেমন অঙ্ক। এই অঙ্ককে কখনো আপনি এই অনুস্বার সমান আমরা জানি মহাসন্ত হয়, হ্যাঁ আপনি কি কখনো দেখেছেন সন্ধি বিচ্ছেদ অম যোগ ক? অম বলে কোনো শব্দ আছে? কোনো শব্দ নাই, অর্থাৎ এটার কোনো সন্ধি বিচ্ছেদ হবে না। যেহেতু হবে না সেহেতু আমি এখানে এটাকে অনুস্বার লিখতে পারবো না। তাহলে কি লিখবো? অঙ্ক, এরকম লিখবো, অঙ্গ এরকম লিখবো, অঙ্গ ইয় গয়, ঠিক আছে। বা আহ সঙ্গী এরকম লিখবো, সঙ্গী, আতঙ্ক এইভাবে লিখবো, বঙ্কিম এইভাবে লিখবো, বঙ্কিম, বা এরকম আরো অনেক শব্দ আছে। আহ আমরা আরেক শব্দ লিখতে পারি আকাঙ্ক্ষা, হুম আকাঙ্ক্ষা শব্দ লিখতে পারি, পুঙ্খানু পুঙ্খ, পুঙ্খানুপুঙ্খ, ঠিক আছে। এরকম অনেক শব্দ আছে যেগুলোতে যেগুলো সন্ধিবদ্ধ নয়, সেগুলোতে কি হয় অনুস্বার মানে ও হয়। আচ্ছা, আরেকটি শব্দ একটু ব্যতিক্রম, যেটাকে আমরা একটু আলাদাভাবে মনে রাখবো, সেটা হচ্ছে শঙ্কা। এই শঙ্কা শব্দটা লক্ষ্য করবেন, সরি এই শঙ্কা শব্দটা লক্ষ্য করবেন, এটা সন্ধিবদ্ধ, মানে সন্ধি বিচ্ছেদ হয় সংযোগ কা। সন্ধি বিচ্ছেদ হলেও এটা কিন্তু এইভাবে লেখা যায় না, সংখ্যা এভাবে লেখা যায় না, হ্যাঁ এভাবে লিখলে একটা ভুল হবে। এই শব্দটা একটু ব্যতিক্রম মনে রাখবেন। তো ব্যাপার হচ্ছে এই ছিল আমাদের আজকের আলোচনা। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং অনেক ইনফরমেটিভ ছিল। এখান থেকে অনেক কিছু আপনি শিখেছেন। যদি কোনো মূল্যবান পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।